এই সালা বিপিএল এর বাচ্চা, খাস তো রেশন কার্ডের চাল, চাল আবার খেপিমা সাউন্ডের মালিক মালিক মাধবের সাথে লড়তে আসছিস। তোর মতো দু একটা সেট সালা আমার গোডাউনে পড়ে থাকে, কিছু লাগলে বলিস, সালা ফ্রিতে দান করে দেব। আমি আমি কালুই পূর্ব বর্ধমানের খেপিমা সাউন্ড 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 দেখতে নয় নয় দেখাতে এসেছি। দোস্ত, বাংলা জগতের বাবা কালুই পূর্ব বর্ধমানের খেপিমা সাউন্ড, যার নাম শুনলে হাঁটু কাঁপে, কম্পিটিশন লড়তে এলে বডি কাঁপে, আর খেপিমা সাউন্ডের সঙ্গে লড়তে এলে সবাই হাড়ে হাত দিয়ে শুয়ে পড়ে। One and only West Bengal competition boss, সবার মা খেপি মা। কিবে সালা, আমি কালুই পূর্ব বর্ধমানের খেপি মা সাউন্ড, এলাকা কাঁপাতে কাঁপাতে ঢুকছি। দূর থেকে সালা হাঁপাস না, যদি মায়ের গরম দুধ খেয়ে থাকিস তো পাঁচ মিনিট মিনিট খেপিমা সাউন্ডের সঙ্গে লড়ে দেখা। সালা বেসের ওপর ওপর এমন বেসের ঝাঁকুনি দেব দেব নিজের মায়ের নামটা ভুলে ভুলে সালা খেপিমা কি মা বলে ডাকবি ডাকবি। আমি কালুই পূর্ব বর্ধমানের মাল মাল খেপিমা সাউন্ড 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 চিরতে চিরতে ঢুকবো ঢুকবো আর সালা সালা ফাটাতে ফাটাতে বার হব বার হব। অমাবস্যা রাতে সালা বডিতে ব্যথা চাগাই চাগাই। কালুই পূর্ব বর্ধমানের খেপিমা সাউন্ডের সামনে পড়লে পড়লে সবাই সালা পকেটে পকেটে হাড়ের বড়ি নিয়ে ঘুরে বেড়ায় ঘুরে বেড়ায়।
আমি এসে গেছি এসে গেছি সালা তোদের সব কটাকে ঘরের ভিতর ঢোকাতে ঢোকাতে।
আমি আমি এসে সালা তোদের সব কটাকে ঘরের ভিতর ঘরের
এই এই বউয়ের শাড়ির নিচে থেকে সালা উঁকি না মেরে না মেরে আমার সামনে আয়, সামনে আয়।
বউয়ের শাড়ির নিচে থেকে সালা উঁকি আমার আমার সামনে আয়।
আমি খেপি মা সাউন্ড সাউন্ড কথা দিচ্ছি বে ছিবে সালা বুক আর তলপেটের মাঝখানে মাঝখানে এমন ওভার বেস মারবো মারবো ছ দিন ধরে সালা সালা বিছানায় শুয়ে শুধু আনলিমিটেড হিসু করবি করবি।
আমি খেপি আমি খেপি কথা কথা সালা বুক আর তলপেটের মাঝখানে এমন ওভার বেস ওভার বেস মারবো, ছ দিন ধরে দিন বিছানায় শুয়ে শুধু আনলিমিটেড হিসু করবি।
আমি এসে গেছি রে কালুই পূর্ব বর্ধমানের সবার মা মা খেপি মা।
আমি এসে গেছি কাল বর্ধমানের সবার মা
আমার সঙ্গে লড়তে আসার আগে সালা সালা এলাকার কোন সাধু বাবার সঙ্গে সঙ্গে কয়েকটা মাদুলি মাদুলি নিচে ডান্ডায় বেঁধে আসবি আসবি।
আমার সঙ্গে লড়তে আসার আগে সালা এলাকার কোন সাধু বাবার সাধু বাবার সঙ্গে কয়েকটা মাদুলি নিচে ডান্ডায় বেঁধে আসবি, তা না হলে আমার সামনে পড়লে অল্প বয়সে তোর বউটাকে বিধবা
তা না হলে আমার সামনে পড়লে পড়লে অল্প বয়সে সালা সালা তোর বউটাকে বিধবা করবি করবি। আমি সবার মা খেপি মা খেপি মা খেপি মা।
আমি সবার মা
এলাকা তোলপাড় করতে এসে গেছি গেছি।
এলাকা তোলপাড় করতে এসে এসে গেছি।
আমার বেসের যে কতটা ওয়েট ওয়েট সালা দাড়ি পাল্লা দিয়ে মেপে মেপে তারপর লড়তে আসবি আসবি।
আমার বেশের যে কতটা সালা দাড়ি পাল্লা দিয়ে মেপে তারপর লড়তে
তা না হলে বেসের বুলডোজার চালিয়ে চালিয়ে তোদের সব কটাকে কটাকে পোল্ট্রি মুরগি বানিয়ে দেব দেব।
তা না হলে বেশের বুলডোজার বুলডোজার তোদের সব সব পোল্ট্রি মুরগি বানিয়ে দেব।
এবে এবে কাউকে কিছু বলি না বলে বলি না বলে ভাবিস না চুরি পড়ে আছি পড়ে আছি।
কাউকে কিছু বলকে কিছু ভাবিস না চুরি না চুরি পড়ে আমি কালুই পূর্ব কালুই পূর্ব বর্ধমানে তোদের জব
আমি কালুই পূর্ব বর্ধমানের বর্ধমানের তোদের জম খেপি মা। তুই নয় বে, তুই নয় বে, তোর বাবাকে আমার নামটা বলবি বলবি।
তোর বাবাকে আমার নামটা আমার নামটা বলবি, তিনবার তিনবার দাঁড়িয়ে দাঁড়িয়ে হিসু দাঁড়িয়ে
তিনবার হেঁচকি তুলে হেঁচকি তুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে হিসু করে ফেলবে করে ফেলবে। কম্পিটিশন জগতের জগতের ভাইরাস ভাইরাস বেসের জগতের জগতের ত্রাস ত্রাস আর ফেস টু ফেস লড়ার জগতে জগতে তাদের জম জম জমের সামনে আসিস না আসিস না, বেশ মেরে শালা এমন জমিয়ে দেব না দেব না পুরো ক্ষীর হয়ে যাবি হয়ে যাবি।
কম্পিটিশন কম্পিটিশন ভাইরাস বেশের বেশের জগতের ত্রাস আর ফেস টু ফেস লড়ার ফেস লড়ার জগতে তোদের তোদের জম জমের সামনে সামনে আসিস, বেশ মেরে শালা এমন জমিয়ে জমিয়ে ক্ষীর হয়ে
নামটা শুনে নে, শুনে নে, কালুই পূর্ব বর্ধমানের বর্ধমানের সবার মা, মা খেপি মা, খেপি মা, খেপি মা, খেপি মা, খেপি মা, খেপি মা।